জিতলে পয়েন্ট তালিকার শীর্ষে ওঠার পাশাপাশি সবার আগে আইপিএলের প্লে-অফ নিশ্চিত হতো রাজস্থান রয়্যালসের। বিপরীতে প্লে-অফের স্বপ্ন সুদূর রাখতে এই ম্যাচে জয়ের বিকল্প ছিল না দিল্লি ক্যাপিটালসের। এই ম্যাচে হার মানে কেবল কাগজে কলমে টিকে থাকত দিল্লির প্লে-অফ সম্ভাবনা। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে রাজস্থানকে বিশ রানে হারিয়ে আইপিএলের প্লে-অফ খেলার আশা ভালোভাবেই বাঁচিয়ে রাখল দিল্লি। এখন পরের ম্যাচগুলোতেও জয়ের ধারা অব্যাহত রাখলে প্লে-অফের টিকিট পেয়ে যাবে দিল্লি। ঘরের মাঠ অরুণ জেটলি স্টেডিয়ামে আগে ব্যাট করে জেক ফ্রেজার ম্যাকগার্ক ও অভিষেক পোরেলের ফিফটিতে আট উইকেটে দুইশো একুশ রান সংগ্রহ করে দিল্লি। জবাবে সঞ্জু স্যামসনের ছেচল্লিশ বলে লড়াকু ছিয়াশি রানের পরেও রাজস্থান থেমেছে আট উইকেটে দুইশো এক রানে। বড় সংগ্রহ তাড়া করতে নেমে জবাব দিতে নেমে দ্বিতীয় বলেই ধাক্কা খায় রাজস্থান রয়্যালস। চার রান করে ফিরে যান যশস্বী জয়সওয়াল। শুরুতেই উইকেট হারালেও রাজস্থানকে লক্ষ্যচ্যুত হতে দেননি সঞ্জু স্যামসন। জস বাটলারকে সঙ্গে নিয়ে পাঁচ ওভারেই দলকে সাতান্ন রান এনে পৌঁছে দেয় সঞ্জু। সতেরো বলে উনিশ রান করে বাটলার ফিরে গেলে ভাঙে এই জুটি। এরপর রিয়ান পরাগকে নিয়ে দলকে এগিয়ে নেন সঞ্জু। দশ ওভারে দলকে এনে দেয় তিরানব্বই রান। বাইশ বলে সাতাশ রান করে রিয়ান ফিরে গেলেও অন্য প্রান্তে অবিচল ছিলেন রাজস্থান অধিনায়ক। শুভম দুবেকে নিয়ে চেষ্টা করেন দলকে লক্ষ্যের কাছে নিয়ে যাওয়ার। পনেরো ওভারে রাজস্থান পৌঁছে যায় একশো উনষাট রানে। তিরিশ বলে তখন রাজস্থানের প্রয়োজন ছিল তেষট্টি রান। তবে পরের ওভারে সঞ্জুকে ফিরিয়ে রাজস্থানকে বড় ধাক্কা দেয় মুকেশ কুমার। তবে এই উইকেটে বড় কৃতিত্ব দিতে হবে শেন হোপকে। লং অনে বাউন্ডারি লাইনের কাছাকাছি জায়গায় দুর্দান্ত এক ক্যাচ নেন হোপ। ফেরার আগে ছেচল্লিশ বলে আট চার ও ছয় ছক্কায় ছিয়াশি রান করেন সঞ্জু। অধিনায়ককে হারানোর পরের ওভারেই রানের গতি বাড়াতে গিয়ে ফিরে যান শুভম। বারো বলে দুই চার ও দুই ছক্কায় পঁচিশ রান করেন তিনি। এরপর দ্রুত ডোনোভান ফেরেইরার উইকেটও হারালে ম্যাচ থেকে একরকম ছিটকে পড়ে রাজস্থান। শেষ ষোলো বলে রাজস্থানের প্রয়োজন ছিল চল্লিশ রান। টসে হেরে আগে ব্যাট করতে নেমে শুরু থেকেই আক্রমণাত্মক ছিলেন দিল্লির দুই ওপেনার জেইক ফ্রেজার ম্যাকগার্ক ও অভিষেক পোরেল। চার ওভার শেষে দলকে উনষাট রান এনে দেয় এই দুজন। যেখানে অস্ট্রেলিয়ার বিশ্বকাপ দলে জায়গা না পাওয়া ফ্রেজার ম্যাকগার্ক একাই করেন পঞ্চাশ রান। উনিশ বলে ফিফটি করা এই ওপেনার আবেশ খানের এক ওভারেই নেন আটাশ রান। পরের ওভারেই অবশ্য ম্যাকগার্ককে ফিরিয়ে এই জুটি ভাঙেন রবিচন্দ্রন অশ্বিন। বিশ বলে সাত চার ও তিন ছক্কায় পঞ্চাশ রান করেন অস্ট্রেলিয়ার এই ওপেনার। এরপর দ্রুত রান আউটের শিকার হয়ে ফেরেন শেইন হোপ, করেন এক রান। পরপর দুই উইকেট হারানো দিল্লিকে টেনে নেয় অভিষেক। এর মধ্যে অভিষেক অল্প সময় সঙ্গ দিয়ে ফেরেন অক্ষর প্যাটেল, নেন পনেরো রান। দলীয় একশো চুয়াল্লিশ রানে ফেরেন অভিষেক। ছত্রিশ বলে সাত চার ও তিন ছক্কায় ব্যাট থেকে আসে পঁয়ষট্টি রান। শেষ দিকে বিশ বলে ঝোড়ো একচল্লিশ রান করেন ট্রিস্টান স্টাবস। আর গুলবাদিন নাইব করেন পনেরো বলে উনিশ রান। দিল্লি শেষ পর্যন্ত থামে আট উইকেটে দুইশো একুশ রানে। দিল্লির এই সংগ্রহ শেষ পর্যন্ত চেষ্টা করেও টপকে যেতে পারেননি রাজস্থান। সংক্ষিপ্ত স্কোর: দিল্লি ক্যাপিটালস বিশ ওভারে দুইশো একুশ রান, উইকেট আটটি। অভিষেক পঁয়ষট্টি, ফ্রেজার ম্যাকগার্ক পঞ্চাশ, স্টাবস একচল্লিশ, নাইব উনিশ, অশ্বিন তিন উইকেট চব্বিশ রান দিয়ে, সন্দীপ এক উইকেট বিয়াল্লিশ রান দিয়ে, বোল্ট এক উইকেট আটচল্লিশ রান দিয়ে, চাহাল এক উইকেট আটচল্লিশ রান দিয়ে। রাজস্থান রয়্যালস বিশ ওভারে দুইশো এক রান আট উইকেট। সঞ্জু ছিয়াশি, রিয়ান সাতাশ, শুভম পঁচিশ, কুলদীপ দুই উইকেট নেন পঁচিশ রান দিয়ে, মুকেশ দুই উইকেট নেন তিরিশ রান দিয়ে, খলিল দুই উইকেট নেন সাতচল্লিশ রান দিয়ে। ফল দিল্লি ক্যাপিটালস বিশ রানে জয়ী। Man of the match Kuldeep Yadav, Delhi Capitals.